তো হে গাইস, তোমরা দেখছো BONG ARNAB two point zero. আজ হচ্ছে ফার্স্ট জানুয়ারি, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর সবারই যেন বছরটা ভালো কাটুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তাহলেই হবে। সো আজকে আমার একটা এই ফার্স্ট জানুয়ারিতে আমার একটা ইচ্ছা পূরণ হয়েছে। আমার বাড়িতে অনেক রকম জিমের সেট অর্ডার করেছিলাম জিম করার জন্য, সেইগুলো সব আজকে চলে এসেছে। সেইগুলি আজকে তোমাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, আর লাইক কমেন্ট শেয়ার জন্য সবাই করবে। চলো তাহলে ওইগুলো বের করা যাক। আজকে ফ্লিপকার্ট থেকে এসেছে, চলো তাহলে আনবক্স করা যাক। তো আমরা মালকোটা নিয়ে বসে পড়লাম। মালটা প্যাকিংটা খোলাই আছে, কারণ যখন মালটা ডেলিভারি করতে এসেছিলো তখন সব দেখিয়ে দিয়ে গেছে মালকোটা কী কী এসেছে। আর আজকে আর একটা পার্সেল আছে, এই একটা পার্সেল, এটার মধ্যেও কী আছে তোমাদের মধ্যে খুলে দেখাবো। চলো তাহলে আগে এইটা কী কী আনবক্সটা করে নিই, কী কী আছে দেখি, তারপর এটা খুলে দেখবো। চলো দেখি তাহলে এটার মধ্যে কী কী আছে। এটা হচ্ছে two point five K G plate, এটা হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, টোটাল চারটে এসেছে টু পয়েন্ট ফাইভ কেজি। আর এটা হচ্ছে five K G plate, five K G plate এসেছে একটা, দুটো, ফাইভ কেজি প্লেটও চারটে এসেছে, কি ভারী। তারপর এটা হচ্ছে দশ কেজি প্লেট, বড় প্লেট, এটা সব থেকে হাই, এর থেকে আর বেশি নেই। দশ কেজি এসেছে একটা, দুটো, দশ কেজিরও দুটো এসেছে। আর এসেছে দুটো ড্রাম বেল এসেছে। এটা হচ্ছে গিয়ে ওয়েট হচ্ছে এটার সামথিং পাঁচ কেজি করে ড্রাম বেলটার ওয়েট হবে, ওয়েট কিছু লেখা নেই, তাহলে প্যাকেটটা খুলে আবার দেখতে পাবো। সামথিং পাঁচ কেজি হবে ওয়েট। একটা একটা হ্যান্ড গ্লাস এসেছে, এটা তো অবভিয়াসলি একটা ব্যাগ। আর দুটো রড এসেছে, একটা হচ্ছে দেখা একটা সোজা রড এসেছে, এটা এইগুলো সেট করার জন্য রডটা। চলো পরে সেট করবো, আগে মালটা বার করে নিয়ে দেখা যাক। আর দুটো ছোট রড আছে। আর এখানে অনেক কটা ক্লিপ এসেছে, ওগুলোতে টাইট করার জন্য, আটকানোর জন্য অনেক ক্লিপ আছে। আর এটা হচ্ছে স্কিপিং করার জন্যে একটা জিনিস, কি বলে আমি জানি না, তোমরা তাহলে জানলে কমেন্টে একটু জানাও কি বলে এটাকে, আমি নিজে জানি না এটাকে কি বলে। তারপর এইটাকেও কি বলে আমি জানি না, এটা হচ্ছে এরকম করে ব্যায়াম করার জন্য। চলো তাহলে এইটাকে কি বলে তোমরা একটু আমাকে প্লিজ জানাবে কি কি বলে এটা। আর আর এটা টাইট করার জন্য চারটে ক্লিপ প্যাচ আছে, এটা টাইট ছোটোগুলোকে টাইট করার জন্য।
তাহলে এই পার্সেলটাতে এত কটা জিনিস ছিল, পেটিটা কত বড় পেটি, ফাঁকা পুরো একদম। তাহলে ওই পার্সেলটা ওপেন করা যাক। তো এই পার্সেলটা আবার ওপেন করে দেখি এর মধ্যে কি আছে। এর মধ্যে একটা জিনিস, জিমেরই একটা জিনিস আছে, দেখি খোলার সময় তোমরা দেখতে হবে, আমি এখন বলবো না। চলো এটা খোলা যাক। এইটারও ভালোই ওয়েট আছে ভাই, খুলছি না, খুলছে না, খুলছে না, ফুল টাইট। বলো তো এটা কি? এইটা হচ্ছে একটা পাঞ্চিং ব্যাগ, চার ফুটের, চার ফিটের পাঞ্চিং ব্যাগ। এটা বহুত লম্বা একটা পাঞ্চিং ব্যাগ। এর ভেতরেও কি আছে চলো দেখি, এর ভেতরে কি আবার আছে একটা। চলো চেনটা খোলা যাক, ভেতরে কি আছে। হাত আর হচ্ছে না। তো এটা আবার কি? তো এইটা হচ্ছে কি, ওইটা মনে হয় টাঙানোর জন্য এই ইয়েটা চেনটা দিয়েছে। আর এটা হচ্ছে তো বুঝতেই পারছো, এটা হচ্ছে হ্যান্ড গ্লাভস। এটা হচ্ছে গ্লাভস ঠিক না, ওই লম্বা টাইপের কিছু একটা হবে, হাতের মধ্যে করে করে। চলো তাহলে এই করে তো বার করা হলে এবার সাজিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো তাহলে এখন বাই, আমি এবার এখন গুছিয়ে নিই, ঠিক আছে? তো সব জিনিসগুলো প্যাকিং থেকে বার করে সব সাজানো হয়ে গেল, সেটা তোমাদের সাথে এখন শেয়ার করছি, তোমরা দেখে নাও যে কেমন সাজানোটা হলো। চলো তো দেখো এখানে সব প্যাকিং খুলে রাখলাম। আর একবার বলে দিই তোমাদের, এটা হচ্ছে দুটো দশ কেজির বার, এটা হচ্ছে পাঁচটা চার কেজির, চারটে পাঁচ কেজির প্লেট, আর এটা হচ্ছে আড়াই কেজি করে চারটে। এইটা হচ্ছে, সরি এটা তখন ভুল বললাম তোমাদের, এটা হচ্ছে দু কেজি করে দুটো। ওটা হচ্ছে ব্যাগ, ওটা গ্লাভস, তারপর তো এটা বললাম স্কিপিং করার একটা জিনিস, আর ওইটা একটা ব্যায়াম করার জিনিস, আর দুটো রড আছে, আর এখানে এগুলো জিনিস আছে। আর একটা এই যেই পাঞ্চিং ব্যাগটা আছে, দেখে নাও পাঞ্চিং ব্যাগে, দেখো তোমরা অনেকটাই লম্বা। আমাকে কমেন্টে সব সাজেস্ট করো যে এই পাঞ্চিং ব্যাগটার ভেতরে কি কি ইয়ে হয়, ঢোকানো হয়, সেইগুলো আমি কালকে এটা সেটিং করবো, সেটা কালকেও তোমাদের সাথে শেয়ার করবো এটা কী হলো। তোমরা তাহলে আমাদের বলো যে এইটার ভেতরে কি কি পড়া যায়, তাহলে সব থেকে হার্ড হবে জিনিসটা। চলো তাহলে আজকে এই ব্লগটা এখন পর্যন্তই ছিল। তো আজকে বাই, আবার নেক্সট ব্লগের জন্যে ওয়েট করো। চলো তাহলে বাই। আর লাইক কমেন্ট শেয়ার সবাই করবেন, আর সাবস্ক্রাইবটা তো করতেই হবে। চলো বাই, গুড নাইট।